supremecourt এর নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী। মালদা জেলার সংখ্যাটা 1356 জন। অবিলম্বে যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের দাবিতে শিক্ষা দপ্তরের তালা মেরে বিক্ষোভ দেখালো মালদা জেলার চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইংরেজবাজার থানার পুলিশ। শিক্ষা ভবনে তালা মারতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন তারা। শিক্ষা ভবন খোলার অনুরোধ জানানো হয় পুলিশের তরফে, তবে নিজেদের দাবিতে অনড় থেকে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষাকর্মীরা। তাদের দাবি, ডিআই তাদের সঙ্গে দেখা করে লিখিত না দেওয়া পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলতেই থাকবে। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।